কিছু মানুষ আছে যাদের আপনি কখনো সন্তুষ্ট করতে পারবেন না, যাদের অন্যায়কে আপনি যতই মেনে নেবেন ঠিক তারা ততই বেশি আপনাকে পেয়ে বসবে। হ্যাঁ বন্ধুরা, আপনি লাইফে এমন কিছু মানুষ পাবেন যারা আপনাকে প্রতিনিয়ত ইউজ করবে। কিভাবে ইউজ করবে জানেন? আপনি যখন যা চাইবেন তা তারা ঠিকই করবে, কিন্তু তারপর আপনাকে 10টা কথা শুনিয়ে বা খোঁটা দিয়ে আপনার মনটাকে একদম ভেঙে চুরমার করে দিবে।
আমাদের নারীদের জীবনও কিন্তু ঠিক তাই। আমাদের জীবনে এমন কিছু মানুষ আসে বা আমাদের চারিপাশেই এমন কিছু মানুষ আছে যারা প্রতিনিয়ত আপনাকে ধ্বংস করার জন্য বা আমাকে ধ্বংস করার জন্য নানা ধরনের কর্মকাণ্ড করে চলে। তাদের এই বোধটুকু নেই যে তারা যা করছে সেটা কতটুকু ভুল বা সঠিক। সেই মানুষগুলো আপনার জন্য যা যা করছে তা তারা প্রতিটা অক্ষরে অক্ষরে মনে রাখে। মনে রাখার পর তারা কি করে জানেন? তারা এইসব কথাগুলো যখন তাদের একটা রাইট টাইম হয় বা কোনো একটা খারাপ পরিস্থিতি চলে আসে, তখন তারা এই কথাগুলো আপনাকে শোনাবে, বলবে আপনার জন্য এটা করেছি, এটা খাইয়েছি, ওটা কিনে দিয়েছি। কিন্তু ইসলামে একটা কথা স্পষ্টভাবে বলা আছে, আপনি যদি কারোর জন্য এক ফোঁটা পানীয় পান করান, কাউকে এক ফোঁটা পানীয় পান করান, সেক্ষেত্রে আপনি তাকে এইসব কথা বলতে পারবেন না, এসব কথা বলে তাকে খোঁটা দিয়ে কষ্ট দিতে পারবেন না। আমাদের বাবা বা হাজব্যান্ডরা আমাদের যা খাওয়ায় বা পড়ায় বা তাদের যা দায়িত্ব আছে সেটা করতে গিয়ে মাঝে মাঝে আমাদেরকে খোঁটা দেয়। যেই মানুষটি আপনাকে খোঁটা দেয় সেই মানুষটিকে আপনার জীবন থেকে ঝরে ফেলা বা ঝেড়ে ফেলা যেটাই বলুন সেটা করা উচিত। কারণ কোনো মানুষ যদি আপনাকে কিছু খাইয়ে কিছু কিনে দিয়ে বলে যে আমি এটা খাইয়েছি, এটা করেছি, তার চাইতে জঘন্য মানুষ ইসলামের দৃষ্টিতে বা আল্লাহর হুকুম অনুযায়ী আর কেউ নেই। তাই এই ধরনের মানুষ থেকে নিজেকে গুটিয়ে আনা সবচেয়ে ভালো। আর যাদের উপর আমাদের ভরণ পোষণের দায়িত্ব থাকে তারা যদি এই ধরনের কথা বলে তারা তো আরও জঘন্য। কারণ আপনাকে একটা নারীর ভরণ পোষণের জন্য আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন, আপনি যদি সেটা নিয়ে বারবার তাকে খোঁটাই দেন তাহলে ভাই আপনার সেই মানুষটাকে খাইয়ে পরিয়ে কোনো লাভ নেই। তাই আপনি সেই মানুষটির কাছ থেকে দূরে সরে যান এবং তাকে খাওয়ানো পড়ানো কোনো কিছুই আপনার করানো লাগবে না। রিজিক তো আল্লাহর জিম্মায়, আল্লাহ ঠিকই তাকে খাইয়ে নেবেন। আর আপনারা যারা মানুষকে খোঁটা দিয়ে কষ্ট দিচ্ছেন তারা মনে রাখবেন আপনাদের জন্য অপেক্ষা করছে অনেক সুন্দর সুন্দর পুরস্কার।